आज नहीं वो
প্রত্যেক বছরে আমাদের ধনতেরাস হয়, কেন কি অক্ষয় তৃতীয়া, ধনতেরাস, ভ্যালেন্টাইন্স ডে, এগুলো হচ্ছে বছরের মধ্যে স্পেশাল সিজন যখন কাস্টমাররা ভাবে যে আমরা কিছু কেনাকাটা করি, একটা শুভ মুহূর্ত বলো বা ইমোশনাল মুহূর্ত বলো। তো আমরা সেইভাবেই ভেবেছি যে আমাদের অক্টোবর নভেম্বরে ধনতেরাস ছিল, তো সেইখানে যারা উইনার্স, এবার সবসময় কিন্তু ধনতেরাসে লাকি ড্র হয় না, কখনো এমনি মেকিং চার্জ ডিসকাউন্ট হয়, কিছু হয়। এবারে আমরা ভেবেছিলাম যে চলো সোনার দামটা এমনিতে কম আছে, আমরা কিছু গাড়ি দিলাম, মোবাইল ফোন দিলাম। সেখানে তিনজনকে আমরা গাড়ি দেওয়ার কথা ভেবেছিলাম, তার মধ্যে দুজন ইস্ট ইন্ডিয়া থেকে পেয়েছে, একজন পেয়েছে নর্থ ইন্ডিয়া থেকে। যারা ইস্ট থেকে পেয়েছে তো তারা আজকে আমাদের হাত দিয়ে দুটো গাড়ি নেবে। আর যেটা আমরা ইভি কার কথা ভেবেছি, কারণ আমরা মনে করি যে অ্যাজ এ রেসপন্সিবল সিটিজেন এবং কোম্পানি আমরা যদি কাউকে গিফট দিয়েও থাকি আমরা সেরকমইভাবে দেবো যেটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হতে হবে এবং মানে আমাদের পৃথিবী থেকে বাঁচানোটা ততটাই ইম্পর্টেন্ট যতটা আমরা আমাদের নিজেরকে বাঁচানোর কথা ভাবি। তো সেইটা আমরা ভেবেছি এবং 14-15 জন কাস্টমারদেরকে আমরা মোবাইল আইফোন দিচ্ছি, লেটেস্ট মডেল আইফোন 16। সেইভাবে আমরা এখানে সেটা অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন কাস্টমার পেয়েছে, যে যার স্টোর থেকে পেয়ে যাবে। এখানে আজকের দিনে আমরা দু তিনজনকে পাবো যাদেরকে হ্যান্ড ওভার করবো। আর এই যে সময়টা আমরা ভেবেছি সেটারও স্পেশাল কারণ হলো যে এখন আমরা লাভ সিজন বলে থাকি, ভ্যালেন্টাইন্স ডে আসতে চলেছে। তো ভ্যালেন্টাইন্স ডেতে আমরা সবাইকে ভালোবাসার লোকজনদেরকে কিছু দেওয়ার কথা ভাবি। যেমন ব্যবসার দিক থেকে আমরা ডায়মন্ডস এর নতুন নতুন অনেক কালেকশন 10-15 হাজার টাকা থেকে শুরু লাইট ওয়েটে দিচ্ছি আমাদের নতুন প্রজন্মের কাস্টমার বলো বা সিনিয়র কাস্টমারদের জন্যে। তো সেই সময় আমরা ভালোবাসার লোকদের যেমন দিয়ে থাকি, এই গিফটগুলো আমরা ভাবলাম যে এই ভালোবাসার সময়তেই দিই এবং সেটা একটা মেমোরেবল মোমেন্ট হয়ে থাকবে।
পরে যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে যে ব্যালেন্স কিছু রাখছে?
একদমই একদমই আছে। আমরা 3-4খানা কালেকশনস লঞ্চ করছি। আমরা লাইট ওয়েট জুয়েলারিতে আমরা ফ্যাসেটস অফ লাভ বলছি, যে বিভিন্ন হার্ট শেপ যেটা সবচেয়ে বেশি ভ্যালেন্টাইন্সে চলে, খুব সুন্দরভাবে আমরা একটা মডার্ন শেপ দিয়ে করছি। আমরা স্কোয়ার শেপ ডায়মন্ডটাকে ফোকাস করছি আইস কিউব বলে। আমরা হার্ট শেপ ডায়মন্ডটা একটা নতুনত্ব ব্যাপার। বা আমরা সলিটেয়ার্সে ফোকাস করছি। এখন ইন্টারন্যাশনাল মার্কেটে সিঙ্গেল স্টোন সলিটেয়ার্সের দামটাও ফল করেছে। এবং আমরা একটা লাভ বেরি বলে কালার স্টোন দিয়ে রুবিজ আর এমারেল্ডস দিয়ে ডায়মন্ড, এরকমভাবে নতুন নতুন এই সিজনে লঞ্চ করছি। আর অফার ডিসকাউন্ট হিরেতে, মজুরিতে, ওইগুলো তো আছেই। তো আমাদের মেন উদ্দেশ্য হলো যে কাস্টমাররা যেন মডার্ন ব্যাপার স্যাপারের সঙ্গে তাদের নিজেদেরকে সৌন্দর্যটাকে আপডেটেড থাকে, ফ্যাশনেবল থাকে, ট্রেন্ডি থাকে। তো সেইভাবে আমরা নতুন নতুন ডায়মন্ড কালেকশন এবং খালি সেনকো গোল্ডে না, আমাদের বিভিন্ন গ্রুপ কোম্পানি, অন্য অন্য ব্র্যান্ড, আমাদের সেনেস ব্র্যান্ডে আমরা ল্যাব গ্রোন ডায়মন্ডটাকেও প্রমোট করছি যে লোকেদের যাদের ল্যাব গ্রোন ডায়মন্ড কেনার ইচ্ছে তারাও যেন তাদের সেই ব্র্যান্ডের আন্ডারে কিনতে পারে। তো বিভিন্নভাবে আমাদের মেন্স জুয়েলারিতে আমাদের কার্তিক আরিয়ান ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেখানে আমরা মেন্স জুয়েলারিও নতুন লঞ্চ করেছি, যাতে আজকের দিনে আর সেই নয় যে ছেলেরাই খালি মেয়েদের দেবে, আজকে মেয়েরাও কিন্তু ছেলেদের দিতে পারে। তো সেইভাবে সবার জন্য আমরা ভেবে বিভিন্ন গয়না লঞ্চ করেছি।
আচ্ছা, মেয়েরা ছেলেদের দিতে পারে, এটা নিয়ে কতটা আশাবাদী?
মেয়েরা ছেলেদের দিতে পারে, খুবই আশাবাদী। আমার বউকে দেয় এবং আমার মনে হয় আমরা যখন উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, তো সেইখানে কিন্তু আজকে সবাই কাজ করছে, চাকরি করছে, তো সেই আর দিন নেই যে ওয়েট করে থাকবে যে তার হাজব্যান্ড দেবে কেন। সে নিজে নিজের জন্যও কিনতে পারে আর তার হাজব্যান্ডের জন্য।
অলরেডি আপনাদের ব্রিফ করে দিয়েছেন যে এই লাকি উইনার যারা আছেন, আমাদের ডিউরিং ধনতেরাস আমাদের একটা কাস্টমারদের আর টোকেন অফ জেস্চার হিসেবে আমরা অ্যানাউন্স করেছিলাম, যাতে আমাদের তিনখানা ইভি কার ছিল এবং তার সাথে আইফোন 16 ছিল। এবং আমরা খুব গ্রেসফুলি সেই লাকি ড্র প্রসেসটা কমপ্লিট করেছি এবং আমরা যারা লাকি ড্রতে উইন করেছেন তাদের নাম আজকে আমরা অ্যানাউন্স করব, সেই জন্য আপনাদের ডেকে আনা। সো আমি প্রথমে যারা কার উইন করেছেন তাদের নামটা বলবো। আমাদের অ্যাক্রস ইন্ডিয়াতে আমাদের প্রচুর স্টোর আছে, সো ন্যাচারালি কাস্টমাররা সব জায়গা থেকেই পেয়েছেন, লাকি ড্রতে উইন করেছেন। তার মধ্যে দুজন পেয়েছেন ওয়েস্ট বেঙ্গল থেকে, তারকেশ্বর থেকে একজন পেয়েছেন, তার নাম হচ্ছে রাজেশ্বরী সিনহা। এরপরে চণ্ডীগড় থেকে পেয়েছেন নেহা এবং সুমিতা মণ্ডল আমতলা স্টোর থেকে। So big congratulation to them. So I would request Rajeshwari Sinha from Tarakeswar store, Neha from Chandigarh এবং সুমিতা মণ্ডল ফ্রম আমতলা।
স্যার, সামনে দিকে দেখবেন একটু।
হ্যাঁ, সামনের দিকে না। ম্যাডাম, সামনে তাকান তো সোজাসুজি।
সোজা তাকান ম্যাডাম।
আর প্রাইজ পেয়ে তো আরও খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, সেনকো, হ্যাঁ, আমরা তো ওখান থেকেই কেনাকাটা করি প্রথম থেকেই।
ম্যাম, কি কিনেছিলেন ধনতেরাসের দিনকে এসেছিলেন যখন সেনকো স্টোরে, কি কিনেছিলেন?
কানে একটা বসা কিনেছিলাম, আর ধনতেরাসের দিন একটা আংটিও নিয়েছিলাম। আর তারপর আগে তো অনেক কিছুই নিয়েছি ওখান থেকে, আমতলা থেকেই নিয়েছি।
বাহ, তাহলে তো কম কিনেও বেশ লাভই হলো। হ্যাঁ, ভেরি গুড।
মোটামুটি আমতলার যখন থেকে সেনকো জুয়েলার্স হয়েছে তখন থেকেই আমরা ওখান থেকে কেনাকাটা করছি। আর আমরা ভাবতে পারি না যে এরকম আমাদের একটা গিফট প্রাইজ পাবো, ঠিক আছে? তা এই জন্যে আমরা খুব খুব খুবই আনন্দিত হয়েছি, ঠিক আছে।
আমাদের বছরে তিনটে চারটে এরকম জুয়েলারি ইন্ডাস্ট্রিতে ইভেন্ট থাকে, অক্ষয় তৃতীয়া, ধনতেরাস, ভ্যালেন্টাইন্স ডে। তো আমাদের ধনতেরাসের সময় সবাই মনে করে যে একটা শুভ সময়, কিছু কেনাকাটা করা হোক। সেই কেনাকাটা থেকে আরও এক্সাইটিং করার জন্যে আমরা কন্টেস্ট রান করে গাড়ি, মোবাইল ফোন আমরা আমাদের ভালোবাসার কাস্টমারদেরকে দিচ্ছি। আর এইটাই আমরা ডিসাইড করলাম যে নিশ্চয়ই জিতলো, উইনার হলো, খুব ভালো, কিন্তু আমরা দেবো কখন? আমরা তখন দেবো যখন ভালোবাসার সিজন শুরু হচ্ছে, আমাদের ভ্যালেন্টাইন্স ডে আসতে চলেছে, আমাদের লাভ সিজন আমরা বলে থাকি, সেই ভালোবাসার সময় আমরা ভালোবেসে আপনাদেরকে স্যার দিলাম। Thank you, আপনারা আমাদের সঙ্গে আছেন বলে আজকে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সঙ্গে আছে। Thank you.